রংপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত। শহীদ সাংবাদিক তুহিন ফাউন্ডেশন রংপুর শাখা ও দৈনিক প্রতিদিনের কাগজের রংপুর ব্যুরো প্রধান বেলায়েত হোসেন বাবুর উদ্যোগে দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শনিবার ৩০ আগস্ট সন্ধ্যা ৭টায় রংপুর জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মীর আনোয়ার হোসেনের সভাপতিত্বে স্মরণসভায় বক্তারা বলেন, সাংবাদিক তুহিন ছিলেন একজন নির্ভীক ও সত্যনিষ্ঠ সাংবাদিক। তার নির্মম হত্যাকাণ্ড প্রমাণ করে সাংবাদিকরা এখনও নিরাপদ নয়। এই ঘটনার সুষ্ঠু বিচার দ্রুত কার্যকর করতে হবে, অন্যথায় পুনরায় সারা দেশের সাংবাদিক সমাজ আন্দোলনে নামতে বাধ্য হবে। সূচনা বক্তব্যে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ বেলায়েত হোসেন বাবু বলেন, সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল আসামিকে ফাঁসির দণ্ড কার্যকর করতে হবে। একটি স্বাধীন রাষ্ট্রে সাংবাদিকদের উপর এ ধরনের নির্মম হত্যা মেনে নেওয়া যায় না। আমরা ন্যায় বিচার চাই, বিচারহীনতার সংস্কৃতি চাই না। এ হত্যাকাণ্ড প্রমাণ করেছে সাংবাদিকদের নিরাপত্তা মারাত্মকভাবে হুমকির মুখে। তাই আমরা সরকারের কাছে জোর দাবি জানাই, এ ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। দোয়া ও স্মরণ সভায় উপস্থিত ছিলেন রিপোর্টার্স ক্লাব রংপুরের কোষাধ্যক্ষ আহসান হাবিব মিলন, বাবলুর রহমান বাড়ি, দৈনিক আমাদের প্রতিদিন পত্রিকার আবদুল্লাহ আল আমিন, দৈনিক Gono Alo র আখতারুজ্জামান আখতার, দৈনিক অগ্রযাত্রার জেনিফা ইয়াসমিন লিনা, দৈনিক আমাদের মাতৃভূমি রাকিবুল হাসান পরাগ, সেলিম মাহমুদ, দৈনিক মত প্রকাশ মোহাম্মদ সাকিব চৌধুরী, দৈনিক অগ্রসর মেহবুব পারভেজ সুমন, সংবাদ সংযোগ আবু রাইহান, বাংলাদেশ সমাচার নূরে আলম রাব্বি, দৈনিক চৌকস হাবিবুর রহমান হাবিব, দৈনিক দাবানলের তানভীর সোহেল, নন্দিত টিভি সাজ্জাদ বিন আলম, ভোরের আওয়াজ সানোয়ারুল ইসলাম। স্থানীয় সাংবাদিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী ও সাধারণ মানুষ। মাহফিলে শহীদ সাংবাদিক তুহিনের রুহের মাগফেরাত কামনা, শোক সন্তপ্ত পরিবারের ধৈর্য ধারণের ক্ষমতা ও দেশের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা মিরাজুল ইসলাম।
যত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যত নবী আলাইহিস সালাম এসেছেন, সকলকেই আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন ধৈর্যের মাধ্যমে। অনেক বালা মুসিবত, কষ্ট, নির্যাতন হয়েছে, কিন্তু তারা কি করেছে? ধৈর্য ধারণ করেছে। ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাআলার কাছে আপনারা অগ্রসর হতে পারবেন, কামিয়াব হতে পারবেন, সফল কাম হতে পারবেন। এজন্য আমরা আজকে থেকে নিয়ত করি যে আমরা যে কোনো কাজ করতে গেলে হক যেটা, সত্য যেটা, সত্যটা প্রচার করব এবং ফাউন্ডেশন চালাইতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হবে, আমরা সেই বাধাকে উপেক্ষা করে চলবো ইনশাআল্লাহ।
দৈনিক Gono Alo, রংপুর।